ये भी नहीं जल रही मेरी जिंदगी की तरह।
তো সিগারেট আমি খাইনি কেন, তো ভিডিওর জন্য মোটামুটি কিনতেও হচ্ছে, কিছু করবার নেই, বুঝতে পারছো তো। সিগারেট খাইনি, তোমরা কেউ খাওনি যেমন, এটা শুধু ভিডিও ইউজ করার জন্য হচ্ছে। তো তোমার
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায়।
গুড মর্নিং সবাইকে, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। তো আমি আবার ব্লগ চালু করছি আজকে রবিবার। তোমরা জানো আমি রবিবারই রবিবারই ভিডিও বানাতাম, কেননা ফাঁককে আসার পরে আর টাইম থাকেনি। বাকি এখন রোজের শর্ট এসছে, তোমরা শর্টে দেখতে পারো, রিলসে রিলসে এসছে এখন রোজ, ঠিক আছে? রোজ একটা দুটা করে রিলস রোজ এসছে। তো আবার আজকে ভিডিও চালু করছি। সবাইকে গুড মর্নিং, আমাকে সবাই চিনো, আমার নাম সন্দীপ, আমার ইউটিউব চ্যানেল নাম sonar chele। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর ওরা এখন সুদীপ এসছে, ঠিক আছে? মেঘটা দেখতে পারো, যদি এক্ষুনি বৃষ্টি হয় সুদীপের বাট লাগিয়ে দেবো। আজকে দু চারটা রিলস বানানোর আছে, ঠিক আছে? ক্যামেরাম্যান হবে, রিলস বানাতে মোটামুটি ভালো দু তিনটা রিলস বানাতে হবে, কেননা শর্টে তোমরা প্রচুর পেয়ার দিচ্ছ, এরকম পেয়ার দিতে থাকো, ঠিক আছে? তো সুদীপ এসু, তারপরে তোমরা দেখতে থাকবে। আচ্ছা, আমাদের সুদীপ লন্ডা চলে এসছে, তো আমরা দুজনে মিলে এখন যাচ্ছি শর্ট বানাতে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
দেখি দেখি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে গলে যায় মন মোমের মতো।
বন্ধুরা, আমরা শর্ট বানানোর জন্য দেখতে পাচ্ছ ম্যাচিস আর একটা সিগারেটের প্যাকেট, মানে সিগারেট আছে এক পিস, ঠিক আছে? তো সিগারেট আমি খাইনি কেন, তো ভিডিওর জন্য মোটামুটি কিনতেও হচ্ছে, কিছু করবার নেই, বুঝতে পারছো তো। সিগারেট খাইনি, তোমরা কেউ খাওনি যেমন, এটা শুধু ভিডিও ইউজ করার জন্য হচ্ছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এখন শর্টটা বানিয়ে দিই।
ये भी नहीं जल रही मेरी जिंदगी की तरह।
বন্ধুরা, তোমরা দেখলে সেক্সি রিলস, সরি সেক্সি নয়, যাইতার ল্যাঙ্গুয়েজ নয়, তো ভালো ভালো রিলস দেখলে, এন্টিক এন্টিক রিলস। তো শর্টে তো তোমরা দেখতেই পাবে, একটুখানি তোমার দিকে ব্লগও দিয়ে দেবো। তো আমাদের ক্যামেরাম্যানটা দেখতে পারো তোমরা, এটা হচ্ছে যে ক্যামেরাম্যান, একে আমি হায়ার করেছি কত টাকা দিয়ে জানো? শুধু একটা চকলেট, তাই তো ভাই? একটা চকলেট দিলে এইসব এইসব তোমরা যদি এর কন্ট্যাক্ট চাই, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট মানে ভিডিও ভিডিও বানানোর জন্য খালি দুটো করে চকলেট দিলেই ভিডিও বানিয়ে দিত ভাই, নাকি? তো দেখতে পাচ্ছ ভাই, আমাদের হায়ারওয়ালা মানে প্রচুর প্রচুর ট্যালেন্ট এইসব ছেলের, মানে ক্যামেরা ধরার। তো আপাতত তোমরা মৌসুমটার মজা নিতে পারো।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায়।
আপাতত চলে যাচ্ছি আমরা এখান থেকে ঘরের দিকে রওনা হচ্ছি, ঠিক আছে? তোমার কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
দেখতে পাচ্ছ আমাদের আমাদের হচ্ছে যে এন্টিক ভাগনা, সেই দেশে ছেড়ে এসেছিলাম দশ বছর আগে, এই তারপর আবার চলে এসছে। দেখতে পারো এই ছেলে, এই ছেলেটাকে চিনতে পারছো? আর এই ছেলেটাকে ভাই ভাই কিছু বলো তুমি, অনেকদিন পরে ব্যাক করে যাও মানে।
না, তুমি তুমি ফিল্টার লাগানি, আমি বলবো না।
আচ্ছা মানে এরা সব প্রচুর মানে এন্টিক ছেলে, মানে এরা ফিল্টার না লাগালে এরা ভালো দেখবেন আর কি, সেক্সি লাগবে না, ওরা বুঝতেই পারছো তো, মানে এরা ফিল্টার লাগিয়ে হ্যান্ডসাম লাগে, বুঝতে পারছো? আজকে সব জেনে গেছো তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই মালটা, এই মালটা অনেক খাটাখাটনি করে চলেছে, হাতে তালি মারছে।
ফিল্টার লাগানি বলবো না।
বন্ধুরা আমরা দুজনে মিলে দেখতে পাচ্ছ মামা ভাগ্নে যাচ্ছি এখন কি আনতে ভাই?
Ice cream
ice cream. ওর গলা দিয়ে আওয়াজ বেরোয়নি কেননা বুঝতে পারছো। তো আমরা এখন আইসক্রিম আনতে যাচ্ছি। তো কি আইসক্রিম আনবি ভাই? স্ট্রবেরি?
চকলেট।
ঠিক আছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি আমার সাথী ঘুম
দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছি এখন আইসক্রিম স্কন। তো আমরা ঘর যাচ্ছি আপাতত, ঘরে যেয়ে দেখাবো।
কন কর্নেট
স্কন স্কন স্কন।
কর্নেটো।
তো আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছি এখন। তো এই ছেলেটা খাওয়াচ্ছে, এই ছেলেটা
আমি থাকলে তোমার তুমি ফেমাস হয়ে যাবে।
তুই ফেমাস ছেলে তো, ওই জন্য বুঝতে পারছি, ছেলেটা আমাদের ফেমাস ছেলে। বিশ টাকা করে এখন কন খাওয়াচ্ছে, বুঝতে পারছো তো, আমাদের খাওয়াচ্ছে, লোকের জিনিস খেতে ভালো লাগে, বুঝতে পারছো?
কন খাওয়াচ্ছে নাকি বলবো?
তো দেখতে পাচ্ছ আইসক্রিম এখন খাচ্ছি লোকের ধরে, কত টেস্টি লাগলো বুঝতে পারছো, লোকের জিনিস খেতে সব থেকে টেস্টি লাগে, তাই তো ভাই?
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী।